এই সূরা কাফের যে আয়াত তিলাওয়াত করলাম, এই আয়াতের তাফসীর বোঝার জন্য আমাদের আরেকটা জিনিস বুঝতে হবে। কি বুঝতে হবে? এই এই সূরাটা নাজিল হওয়ার কারণ কি? এই সূরাটা নাজিল হওয়ার কারণ তাফসীরের কিতাবের মধ্যে আসছে, মক্কার বড় বড় লিডাররা, মক্কার বড় বড় নেতৃস্থানীয় ব্যক্তিবর্গরা, মক্কার বড় বড় লিডাররা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ব্যাপারে অনেক চিন্তায় চিন্তিত হয়ে গেল। এক পর্যায়ে মক্কার কিছু লোকরা বড় বড় লিডারদেরকে, মক্কার বড় বড় লিডারদেরকে উস্কানিমূলক কিছু আলোচনা করে দিল, উস্কানিমূলক কিছু কথা বলল। বলল, আপনারা তো আপনাদের লিডারগিরি নেতাগিরি নিয়ে আছেন, মুহাম্মদ তো দিনের পর দিন ইসলামের কাজ চালিয়ে যাচ্ছে, ইসলামের মিশন চালিয়ে যাচ্ছে, দিন দিন ধীরে ধীরে মানুষ মুসলমান হচ্ছে, আপনারা আপনাদের নেতাগিরি নিয়ে থাকেন। মক্কার কিছু মানুষ যখন মক্কার বড় বড় নেতৃত্বস্থানীয় মানুষদেরকে এই কথা বলল, তখন মক্কার বড় বড় লিডাররা তাদের কথার মধ্যে উস্কানিমূলক আলোচনা শুনে তারা বলল, কি করা যায়, মুহাম্মদের ধর্মকে কিভাবে রুখে দাঁড়ানো যায়?
হ্যাঁ, ভালো হয়েছে। না না, মুখে লইছে না।
এই বলে তারা মক্কার মধ্য থেকে বড় বড় লিডারদের থেকে বাছাই করে দুইজন ব্যক্তিকে, তাফসীরের কিতাবের মধ্যে আসছে, নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত। মক্কার বড় লিডারদের মধ্য থেকে দুইজন ব্যক্তি, নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত নামক দুই ব্যক্তিকে মদিনার বিজ্ঞ বিজ্ঞ আলিমদের কাছে প্রেরণ করেছে। কেন প্রেরণ করেছে? কারণ মক্কার মধ্যে তাওরাত এবং জাবুর এই কিতাবগুলার বিজ্ঞ আলিম খুব কম, মদিনার মধ্যে তাওরাতের বিজ্ঞ আলিমের কোনো অভাব নাই। তখন মক্কার বড় বড় লিডারদের মধ্য থেকে নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত এই দুইজনকে মক্কার অন্যান্য বড় লিডাররা পরামর্শ করে মদিনার মধ্যে প্রেরণ করেছে। কি বলে প্রেরণ করেছে? এই দুই ব্যক্তিকে বলল, তোমরা মদিনার মধ্যে যাইবে, মদিনার মধ্যে গিয়ে মদিনার বিজ্ঞ বিজ্ঞ তাওরাতের আলিমদেরকে জিজ্ঞাসা করবে, মুহাম্মদ সম্পর্কে তোমাদের বক্তব্যটা কি, মুহাম্মদকে তোমরা চিনো কিনা, মুহাম্মদের ধর্ম সম্পর্কে তোমাদের বক্তব্যটা কি, মুহাম্মদ যে ধর্মের দাওয়াত দেয় এই ধর্মটা সত্য কি মিথ্যা, আমরা কি তার উপর ঈমান আনবো না আনবো না, এই ব্যাপারে তোমরা আমাদেরকে গাইডলাইন দাও।
ঘুরাইয়া মানুষ দেখাও, মানুষ দেখাও, পাতলা মানুষ।
এই মক্কার বড় বড় লিডারদের মধ্য থেকে দুইজন গিয়ে মদিনার মধ্যে বড় বড় আলিমদেরকে গিয়ে জিজ্ঞেস করছে, মদিনার বড় বড় আলিমরা এই নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈতকে তারা তিনটা জিনিস জানাইয়া দিছে। কোন তিনটা জিনিস? তারা বলছে, তোমরা মুহাম্মদকে গিয়ে তিনটা প্রশ্ন করবে, এই তিন প্রশ্নের উত্তর যদি মুহাম্মদ সঠিকভাবে দিতে পারে, নিঃসন্দেহে বুঝবে তোমরা মুহাম্মদ আল্লাহর পক্ষ থেকে প্রেরিত রাসূল, নিঃসন্দেহে তোমরা মেনে নিবে মুহাম্মদের উপর কোরআন নাযিল হয়েছে, মুহাম্মদ শেষ নবী, মুহাম্মদ সত্য নবী, একতার উপর তোমরা এক বাক্যে বিশ্বাস করবে। লা রাইবা ফিহা লা শাক্কা ফি, মুহাম্মদের উপর আর কোনো সন্দেহ করবে না। যদি তিন প্রশ্নের উত্তর দিয়ে দেয় মুহাম্মদ, নিঃসন্দেহে তার উপর ঈমান আনবে, তার কোরআনের উপর ঈমান আনবে, তার হাদিসের উপর ঈমান আনবে, আল্লাহর উপর ঈমান আনবে, তাকে সত্য নবী বলে মানবে। যখন মক্কার বড় বড় লিডাররা তাদেরকে পাঠানোর পরে মদিনার বিজ্ঞ আলিমরা এই তিন প্রশ্ন শিখাইয়া দিল। তিন প্রশ্নের মধ্যে এক নম্বর প্রশ্ন হচ্ছে, তোমরা গিয়ে মুহাম্মদকে প্রথম প্রশ্ন করবে, অতীত যুগের একটা কাহিনী আছে, অতীত যুগের একটা ঘটনা আছে, আসহাবে কাহফ গুহাওয়ালার ঘটনা, গর্তবাসীর ঘটনা। কিছু যুবক এমন ছিল যারা একত্ববাদের বিশ্বাস করত, আল্লাহরে মানত, কিন্তু দেশের মধ্যে দেশের রাষ্ট্রনায়ক ছিল জালিম, দেশের রাষ্ট্র পরিচালনা যে করত সে ছিল জালিম, সে ছিল কাফির। এই কাফিরের অনুসরণ না করে তারা চুপে চুপে ঈমান কবুল করেছে। ঈমান কবুল করার কারণে তাদের উপর স্টিম রোলার চালু হয়েছে। ওই মুহাম্মদকে গিয়ে তোমরা প্রশ্ন করবে, আসহাবে কাহফের যুবকদের সম্পর্কে তার কি বক্তব্য? আসহাবে কাহফের যুবক যদি যুবকদের সম্পর্কে যদি তার বক্তব্যটা সঠিক হয়ে থাকে, সে যদি সঠিকভাবে দিয়ে থাকে, তাহলে তোমরা তাকে সত্য নবী বলে মানবে। এক নম্বর প্রশ্ন। দুই নম্বর প্রশ্ন, মদিনার বড় বড় আলিমরা মক্কার ওই দুই দুই লিডারকে জানাইয়া দিল, তোমরা মুহাম্মদকে গিয়ে দুই নম্বর একটা প্রশ্ন করবে, যুলকারনাইন এমন একজন বাদশা ছিল যে পূর্ব থেকে পশ্চিম পর্যন্ত, সীমাল থেকে জুনুব পর্যন্ত সফর করেছিল। এমন একজন বাদশা যে বাদশা দুনিয়ায় চালাইছিল, ওই বাদশা সম্পর্কে তার বক্তব্য কি? যদি সে আসহাবে কাহফের ঘটনা সঠিকভাবে বলতে পারে, যুলকারনাইনের ঘটনা সঠিকভাবে বলতে পারে, তাহলে নিঃসন্দেহে তোমরা মানবে সে মুহাম্মদ সত্য নবী, তার উপর তোমরা ঈমান আনবে। মদিনার বড় বড় আলিমরা তিন নম্বর আর একটা প্রশ্ন মুহাম্মদ সম্পর্কে মক্কার লিডারদেরকে জানাইয়া দিল। তিন নম্বরে তোমরা গিয়ে আরেকটা প্রশ্ন করবে মুহাম্মদকে যে, ও মুহাম্মদ, তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে তুমি বলো রূহ সম্পর্কে তোমার কি ধারণা, রূহ কি, রূহ কোন জিনিস? এই তিনটা প্রশ্ন বলবে। এক নম্বর প্রশ্ন মুহাম্মদকে বলবে, সাত যুবকের কাহিনীটা কি, সাত যুবক সম্পর্কে তোমার বক্তব্যটা কি বলো। দুই নম্বর যুলকারনাইন সম্পর্কে দেশ যিনি পরিচালনা করেছেন তাদের সম্পর্কে তোমার বক্তব্যটা কি? তিন নম্বর রূহ সম্পর্কে তোমার বক্তব্য কি? এই তিনটা প্রশ্ন যদি সে সঠিকভাবে উত্তর দিতে পারে, নিঃসন্দেহে তোমরা মুহাম্মদের উপর ঈমান আনবে, কলিমা পড়ে মুসলমান হয়ে যাবে। এই মক্কার লিডার নজর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈত এই তিনটা প্রশ্ন পেয়ে অনেক খুশি হয়ে মক্কার মধ্যে চলে এসে বড় বড় লিডারদেরকে জানাইছে। মক্কার বড় বড় লিডাররা এই তিন প্রশ্ন পেয়ে তারা খুব আনন্দিত। তারা বলতেছে, আরে পাইছি, এতদিনে মুহাম্মদকে ধরবো, এতদিনে মুহাম্মদের গুমর পাশ করে দিব। আমরা তো মক্কার মধ্যে বড় বড় লিডার, আমরাও এই তিন প্রশ্নের উত্তর কোনোদিন জানি না, অথচ মুহাম্মদ তো উম্মি, মুহাম্মদ তো নিরক্ষর, মুহাম্মদ তো পড়ালেখা করে নাই, মুহাম্মদের তো কোনো শিক্ষক নাই, মুহাম্মদ পড়ালেখা করে নাই, উম্মি একজন নিরক্ষর মানুষ, তাহলে এই তিনটা প্রশ্ন সে কিভাবে দিবে? কখনো দিতে পারবে না। আজকে মুহাম্মদের গুমর পাশ হয়ে যাবে। এই আনন্দে তারা মক্কার মক্কার বড় বড় লিডাররা আনন্দে উৎফুল্ল অবস্থায় বসে আছে, তারা আনন্দটা প্রকাশ করছে। যখন তারা মক্কার সমস্ত লিডাররা একত্রিত হয়ে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে গিয়ে এই তিনটা প্রশ্ন করলো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তার সামনে তিনটা প্রশ্ন আসলো, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার বড় বড় লিডারদেরকে চিন্তা করলেন, আরে যদি আমি এই তিনটার উত্তর দিতে পারি, আল্লাহ রসুলের মনের মধ্যে ধারণা হলো তারা ঈমান কবুল করে ফেলবে। আমার মক্কার লোকেরা যদি ঈমান কবুল করে ফেলে তাহলে আমার জন্য তো ইসলাম প্রচার করা সহজ হয়ে যাবে। এই চিন্তা করে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহর উপর বিশ্বাস করে তিনি ভাবলেন আল্লাহ তো আমাকে জানাইবেন অবশ্য। এই কথা ভেবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওই মক্কার কুরাইশদের লোকদেরকে, মক্কার বড় বড় লিডারদেরকে বলে দিলেন, ঠিক আছে, তোমাদের যেই তিনটা প্রশ্ন, এক নম্বর প্রশ্ন হচ্ছে আসহাবে কাহফ গুহাওয়ালার কাহিনী, দুই নম্বর প্রশ্ন হচ্ছে যুলকারনাইনের কাহিনী, তিন নম্বর প্রশ্ন হচ্ছে রূহ সম্পর্কে। তোমাদের তিন প্রশ্নের উত্তর আমার কাছ থেকে আগামীকালকে নিবে, আগামীকালকে আমি তোমাদের তিন প্রশ্নের উত্তর দিব। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন এই কথা বললেন, এই কথা বলার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাথে সাথে কোরআনের মধ্যে এই আলোচনাটা সূরা কাহাফের তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আলোচনাটা তুলে ধরেছেন।
মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাদেরকে আশা করে বললেন, বলে দিলেন, কিন্তু এদিকে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আল্লাহ পরীক্ষা পালাইয়া দিলেন। কিভাবে পরীক্ষা পালাইলেন, কেন পরীক্ষা পালাইলেন? উম্মতদেরকে শিক্ষা দেওয়ার জন্য। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট এবং মুহাম্মদী উম্মতদেরকে ইনডাইরেক্ট শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আর বাদর দিন কোন ওহী দিয়ে জানাইলেন না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পেরেশানি হয়ে গেলেন, চিন্তা চিন্তিত হয়ে গেলেন। এদিকে আগামীকাল চলে আসছে, মক্কার মধ্যে বড় বড় লিডাররা আনন্দ উৎসব শুরু করে দিয়েছে। আ মুহাম্মদ এতদিনে ধরা খাইছে, মুহাম্মদের গুমর ফাঁস হয়ে গেছে, মুহাম্মদ যে সত্য নবী না এটা প্রকাশ হয়ে গেছে, মুহাম্মদের উপর যে কোরআন নাজিল হইছে না এটা মিথ্যা বানোয়াট, এই যে ধরা খাইছে মুহাম্মদ। এইরকম একদিন গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারেন নাই তিন প্রশ্নের। দুই দিন গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারেন নাই। তিন দিন গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারেন নাই। চার দিন গেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোনো উত্তর দিতে পারেন নাই। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তো বলেছিলেন আগামীকালকে দিব। একদিনের যেটা দুই দিন তিন দিন যাইতে যাইতে চোদ্দ দিনের মাঝ চলে গেল। চোদ্দ দিনের ভিতরে কুরাইশের মধ্যে মক্কার বড় বড় লিডাররা সারা মক্কার মধ্যে মুহাম্মদের কুৎসা রটাইতে শুরু করে ফেলছে। এদিকে চোদ্দ দিন যাওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সত্তর হাজার ফেরেশতা সহ এই সূরা কাফের শুরু থেকে শেষ পর্যন্ত নাজিল করে মক্কার বড় বড় লিডারদের গুমর পাস করে দিয়েছেন। মক্কার বড় বড় লিডারদের অন্তরে ছিল মুহাম্মদের ধর্মকে তারা ধ্বংস করে দিবে। তারা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে এসে বলেছিল, যদি তুমি তিন প্রশ্নের উত্তর দিতে পারো তাহলে আমরা তোমার উপর ঈমান এনে ফেলবো। এটা ছিল মুখের কথা, তাদের বুকের মধ্যে এইরকম কথা চিন্তা ছিল না। এই মুখের কথা আর বুকের মধ্যে মুনাফিকি আচরণ ছিল তাদের। মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পনেরো দিনের মাথায় অথবা চোদ্দ দিনের মাথায় আল্লাহ যখন এই সূরা নাজিল করে, মুনাফিকদের মক্কার বড় বড় লিডারদের গুমার ফাঁস করে দিয়ে আল্লাহ মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ডাইরেক্ট এবং মুহাম্মদের উম্মতকে ইনডাইরেক্ট এই কথা শিক্ষা দিলেন। কি শিক্ষা? যে ভবিষ্যতে যদি কোনো কাজ করতে হয়, আগামী দিনে যদি কোনো কাজ করতে হয়, তাহলে ইনশাআল্লাহ না বলে তোমার ক্ষমতা নাই, তুমি করবে। মুহাম্মদ, তুমি নদর ইবনে হারিস, উকবা ইবনে আবি মুঈতকে তুমি বলেছিলে তিন প্রশ্নের উত্তর দিবে। মুহাম্মদ, তোমার তো দেওয়ার কোনো শক্তি নাই, আমি আল্লাহ যদি তোমাকে না জানাইয়া দেই তাহলে তুমি কোনোদিন দেওয়ার শক্তি নাই। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তোমার উচিত ছিল তুমি বলতে এই কথা যে ইনশাআল্লাহ, যদি আল্লাহ চান, আল্লাহ চাহে তো, আল্লাহ যদি ইচ্ছা করেন তাহলে আমি তোমাদের তিন প্রশ্নের উত্তর আগামী কালকে দিব। এই কথা মুহাম্মদ তুমি বলো নাই কেন?
তুমি ইনশাআল্লাহ না বলে তুমি বলে দিলে আগামীকালকে বলবো, এই কথা বলার কারণে আমি আল্লাহ তোমার মাধ্যমে তোমার উম্মতি মুহাম্মদদেরকে শিক্ষা দেওয়ার জন্য, তোমাকে ডাইরেক্ট এবং তোমার উম্মতদেরকে ইনডাইরেক্ট শিক্ষা দেওয়ার জন্য আমি আল্লাহ একটানা চোদ্দ দিন ওহী বন্ধ করে দিলাম। কি শিক্ষা? এই শিক্ষা দেওয়ার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা শিক্ষা কি? আল্লাহ এই আয়াতের মধ্যে সূরা কাহাফের তেরো তেইশ এবং চব্বিশ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা ইল্লা আন ইয়াশা আল্লাহু ওয়াযকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা রব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সূরা কাহাফের তেইশ নম্বর চব্বিশ নম্বর আয়াতের মধ্যে এই দুই আয়াতের শিক্ষার কথা তুলে তুলে ধরেছেন। আল্লাহ বলছেন, ওয়ালা তাকুলান্না লিশাইইন ইন্নী ফাইলুন যালিকা গাদা। ও মুহাম্মদ, ওয়ালা তাকুলান্না লিশাইইন, তুমি আগামী দিনে যখন কোনো কাজ করবে তখন কিছুতেই তুমি বলবে না এই কথা। কি কথা? ইন্নী জাইলুন ইন্নী ফাইলুন যালিকা গাদা, আগামীকালকে আমি এই কাজ করব, এই কথা কখনো বলবে না। হ্যাঁ, তবে কিভাবে বলবে? ইল্লা আইয়াশা আল্লাহ, যদি আমার আল্লাহ চান, আমার আল্লাহ ইচ্ছা করেন, তাহলে আমি আগামীকালকে এই কাজ করব। এই কথা না বলা পর্যন্ত মুহাম্মদ তুমি কোনোদিন এই কাজ করবে না। এটা হচ্ছে একটা শিক্ষা। দুই নম্বর, এই আয়াতের মধ্যে কি শিক্ষা? এক নম্বর শিক্ষা হলো আগামী দিনের কোন কাজ করতে হলে ইনশাআল্লাহ বলতে হবে। দুই নম্বর কাজ কি শিক্ষা এই আয়াতের মধ্যে? আল্লাহ বলেন, ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা ওয়া কুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা। আল্লাহ বলেন, ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন আপনি ভুলে যাবেন, অর্থাৎ ইনশাআল্লাহ বলছেন না, কোন কাজ করার সময় বলা কাজ শুরু করবেন বা কাউকে কথা দিবেন, ইনশাআল্লাহ ভুলে গেছেন, আপনার স্মরণ নাই, যখন আপনার স্মরণ হবে আল্লাহ বলতেছেন ওয়াজকুর রাব্বাকা ইযা নাসিতা, যখন আপনার প্রভুর কথা ইনশাআল্লাহ বলতে আপনি ভুলে গেছেন, ওয়াকুল আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা, যখন আপনি ভুলে গেছেন স্মরণ হওয়া মাত্রই আপনি ইনশাআল্লাহ বলে ফেলবেন। ওয়াকুল, নবী আপনি বলে দিন, আসা আন ইয়াহদিয়ানি রাব্বি লিআকরাবা মিন হাযা রাশাদা, আমার প্রভু আমার জন্য এর চেয়ে আরো উত্তম কাজকে আল্লাহ আমার জন্য নিকটবর্তী করে দিবেন। এই দুইটা শিক্ষা মুহাম্মদের মাধ্যমে আল্লাহ আমাদেরকে দিলেন। ভবিষ্যতের কোন কাজ করতে হলে ইনশাআল্লাহ বলতে হবে। ইনশাআল্লাহ বলার জন্য যদি ভুলে যাই তাহলে যখনই স্মরণ হবে তখন আমরা ইনশাআল্লাহ বলবো। এতক্ষণে আমরা বুঝতে পারলাম সূরা কাফটা, এই সূরাটা নাজিল হয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই নজর ইবনে হারিস আর উকবা ইবনে আবি মুঈতকে হ্যাঁ পাঠিয়েছিল মক্কার বড় বড় লিডাররা, তাদেরকে হ্যাঁ তিন প্রশ্ন দিয়ে পাঠিয়েছিল। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পনেরো দিনের মাথায় অথবা চোদ্দ দিনের মাথায় সূরা পুরা কাফ নাজিল করে কুরাইশদের গুমর পাশ করে দিলেন। এখানে।